হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আপনার ডায়মন্ড কাটের মধ্যে কিছু সীতা দেখাবো বা হচ্ছে দুল সহ থাকবে। যারা হচ্ছে ব্রাইডালের জন্য নিতে চান চাইলে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে মেহের কসমেটিক্স পাঁচ নূর ম্যানশন, gawsiamarket নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে দুল সহ।
অনলি চব্বিশশো টাকা,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে কত?
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। ফুললি হচ্ছে হোয়াইটের মধ্যে।
চব্বিশশো।
ওকে, তো যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন।
এটা এটা সেম প্রাইসই পড়বে, কালারটা আলাদা।
এটা এটা হচ্ছে সেমই, জাস্ট হচ্ছে এই যে চব্বিশশো টাকা।
চব্বিশশো, চব্বিশশো।
ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হুম, তারপরে হচ্ছে
একটা আছে, এটা একটু ছোট, কাজটা একটু আলাদা, এই জন্য এটা একশো টাকা কম।
পিঙ্ক কালার সাথে তেইশশো টাকা।
এটা তেইশশো টাকা, অনলি তেইশশো।
ওকে,
তারপরে আরেকটা ডিজাইন পিঙ্কের মধ্যে,
প্রাইস পঁচিশশো টাকা।
এটার প্রাইস অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা আরেকটা ডিজাইন, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
ওকে,
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে
এটা হচ্ছে টানা দুল,
টানা দুল, এটার প্রাইস পড়বে অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো।
আঠাইশশো টাকা। ওকে,
এটার কালার হবে দুইটা, এই আরেকটা কালার, সেম জিনিস দুইটা কালার, আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো।
আঠাইশশো টাকা সেট, দুল সহ আঠাইশশো টাকা।
টানা সাথে টানা দুল থাকবে। তারপরে একটা আছে সেম প্রাইসই পিঙ্কের মধ্যে আঠাইশশো টাকা,
এটা হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা দুল সহ।
তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপর আরেকটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, ফুল হোয়াইট থাকবে এটা। যারা হিজাব পরেন তারা কিন্তু সীতাগুলো নিতে পারেন,
এটা এটার প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো।
তেইশশো টাকা। তারপর হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখাচ্ছি,
এখন দেখাবো গোল্ডেনের মধ্যে কিছু লং সীতাহার, টানা দুল সহ।
এগুলো আবার টানা সহ দুল। এগুলো কিন্তু ফুললি ছোট ছোট স্টোন করাই থাকবে,
হ্যাঁ, অনলি পড়বে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
আঠাইশশো টাকা। তো যেটা যে নিতে চান নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারবেন।
একটা আছে শুধু গোল্ডেনের মধ্যে হোয়াইট, সাথে টানা দুল,
গোল্ডেনের মধ্যে হোয়াইট,
অনলি আঠাইশশো টাকা, দুই হাজার আটশো।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
পরে এটা আছে ফুল গোল্ডেনের মধ্যে,
হুম, কত?
অনলি আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
আঠাইশশো টাকা।
তারপরে একটা ডিজাইন
ওকে, প্রাইস
অনলি আঠাইশশো, দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা।
এবার দেখাবো কিছু একদম টিকলি কানের দুল সহ ফুলছে নেকলেস সীতাহার সহ। এটা হলো লং সীতাহারটা,
এটা হচ্ছে লং,
সীতাহার এটা নেকলেস, এগুলো ফ্রি সাইজ, যে কারো গলায় বসবে, সাথে দুল টিকলি।
নেকলেস। হুম, দুল টিকলি। ওকে,
এটা প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা। ফুল সেটটা প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। সেমটাই গোল্ডেন কালার,
এটা হলো গোল্ডেন, ওটা সিলভার, গোল্ডেন হোয়াইট ছিল,
একই ডিজাইন, একটু চেঞ্জ।
সেম জিনিস। হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়ে কানের দুল টিকলি, নেকলেস,
আর হচ্ছে আপনার এই যে নেকলেস। ওকে,
হলো নেকলেস, সেম প্রাইসই পাঁচ হাজার টাকা পড়বে, অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
এটা আর একটু গর্জিয়াসের মধ্যে, এটা হলো নেকলেসটা,
হুম,
লং সীতাহারটা,
লং সীতাহার,
সাথে দুল টিকলি,
দুল টিকলি, দুল আর এই যে টিকলি। প্রাইস পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, ফুল সেট পাঁচ হাজার টাকা।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
স্ক্রিনশট দেন। স্টিকার।
তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, gawsiamarket নিচতলায়। দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।